সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি, আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক রুমেল খান। শুরুতে আলোচনা করব ফুটবল নিয়ে। আগামীকাল মহাগুরুত্বপূর্ণ ম্যাচে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। হংকংকে যদিও মানসিকভাবে চাপে রেখেছে, তবে এবার আশার ব্যাপার হচ্ছে হেভিয়ার ক্যাবরেরা এই ম্যাচে পূর্ণ 3 পয়েন্টই চান এবং সেই সাথে জামাল ভুঁইয়া জয়ের ব্যাপারে আশ্বস্ত করেছেন। সেই সম্পর্কে বিস্তারিত জানবো রুমেল খানের কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের একটি বেস্ট ভাইটাল ম্যাচ আছে। ম্যাচের আগে বাংলাদেশের সংগ্রহ মাত্র 1 পয়েন্ট। অ্যান্ড এশিয়ান কাপের বাছাই মূল পর্বে যদি বাংলাদেশ কোয়ালিফাই করতে চায়, তাহলে কালকের ম্যাচটিতে বাংলাদেশকে জয়লাভ করার ছাড়া কোনো বিকল্প কিছু নেই। আর এই ম্যাচে যদি কালকে বাংলাদেশ হেরে যায়, তাহলে দীর্ঘ 45 বছর পর বাংলাদেশের সামনে যে এশিয়ান কাপের মূল পর্বে খেলার যে একটা স্বপ্ন তৈরি হয়েছিল, সেই স্বপ্নটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। কারণ এক বাংলাদেশের যে তিনটি ম্যাচ বাকি আছে, তিনটি ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটি কালকে। তো আজকে এই ম্যাচ শুরুর আগে কিন্তু আজকে একটা প্রি ম্যাচ কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল হংকংয়ে। সেখানে কোচ, আমাদের বাংলাদেশ দলের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা কিন্তু জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু যে সমস্যাগুলো নিয়ে আমরা গত কয়েকদিন আগে ঢাকার মাঠে বাংলাদেশ হংকং ম্যাচটি হয়েছিল, সেখানে বাংলাদেশ দলের ডিফেন্স, বাংলাদেশ দলের গোলকিপিং নিয়ে যেই সমস্যাগুলো হয়েছিল, তো আজকে প্রেস মিটে কিন্তু সেই সমস্যাগুলি নিয়ে কিন্তু সাংবাদিকরা কোচকে কোশ্চেন করেছেন। সেখানে কোচ মিতুল মার্মা যে গোলকিপিং এর ভুলের কারণে, গত দুই ম্যাচে যে একাধিক ভুলের কারণে তিনি যে গোলগুলো হজম করেছেন, সেই প্রসঙ্গে উত্থাপন করার পর কোচ বলেছেন যে মিতুল মার্মার উপর তার যথেষ্ট আস্থা আছে এবং অন্য গোলকিপারদের তুলনায় মিতুল মার্মার পারফরমেন্স বেশ ভালো। মানে মোট কথা, কালকের ম্যাচে কিন্তু মিতুল মার্মাকে তিনি বেস্ট ইলেভেনে রাখবেন। আর ঢাকার ম্যাচে, হংকং এর বিরুদ্ধে ম্যাচে বাংলাদেশ দলের কোচ যে মূল একাদশ নামিয়েছিলেন বা প্রথম একাদশ নামিয়েছিলেন, সেই একাদশ নিয়ে কিন্তু বেশ সমালোচনা এবং বিতর্ক সৃষ্টি হয়েছিল। আজকের প্রেস মিটে কিন্তু কোচকে কিন্তু সেই প্রশ্ন কিন্তু তাকে করা হয়েছে। তো কোচ কিন্তু তার আগের সিদ্ধান্তে অটল আছেন। তিনি বলেছেন বাংলাদেশের ম্যাচে, ঢাকার ম্যাচে বাংলাদেশ দলের যে প্রথম একাদশ, তারা কিন্তু দুর্দান্ত খেলেছে, বিশেষ করে ফার্স্ট হাফটা তারা অসাধারণ খেলেছে। এই জন্য তিনি প্রথম সেই মূল একাদশটি তিনি কালকের হংকংয়ের বিরুদ্ধে ম্যাচে কিন্তু অপরিবর্তিত রাখতে, মানে অলরেডি তিনি বলে দিয়েছেন যে কালকের ম্যাচেও সেই ঢাকার ম্যাচের যে প্রথম একাদশ, সেই একাদশটি কিন্তু বহাল থাকবে।
হ্যাঁ, আমরা এতক্ষণ শুনলাম হেভিয়ার ক্যাবরেরার কথা, এবার জানতে চাইবো আপনার ওপিনিয়ন।
আর যেখানে সাদুদ্দিন বা তাজউদ্দিন, সোহেল রানা সিনিয়র, সোহেল রানা জুনিয়র যথেষ্ট পরিমাণে খারাপ খেলেছেন এবং তাদের ডিফেন্স আশানুরূপ ছিল না। আপনার কি মনে হয় যে তাদেরকে খেলানো উচিত?
এখন আমি তো একজন অ্যাজ এ জার্নালিস্ট হিসাবে বলবো না, একজন ফুটবল প্রেমী হিসেবে আমি এই জিনিসটা যদি বলতে চাই, তাহলে আমাকে বলতে হবে যে সাদউদ্দিনকে উনি ঢাকার ম্যাচে যে সাদউদ্দিনকে সারাক্ষণ সাদউদ্দিন কিন্তু ভুল খেলেছেন, তার অনেক অনেক মিস্টেক ছিল, কিন্তু অনেক কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে কোচ তাকে একবারও কিন্তু তাকে পুরো 90 মিনিটই খেলেছেন, তাকে কিন্তু বদলি হিসাবে তাকে বেঞ্চে পাঠাননি।
ভুল খেলেছেন বলতে ভুলের সমাহার করেছেন।
এই বিষয়টি কিন্তু আমার কাছে খুবই অড মনে হয়েছে যে কোচ এত একজন অভিজ্ঞ হিসেবে তাকে বলা হচ্ছে, কিন্তু কোচের এই কাছে এই জিনিসটি তিনি কেন ঠিক করলেন না যে সাদউদ্দিন ক্রমাগত খারাপ খেলছেন বা ভুল করছেন, তাকে উঠানো হচ্ছে না। তাই সেইখানে কিন্তু কোচের ট্যাকটিক্স বা কোচের কৌশল বা কোচের দূরদৃষ্টি সম্পর্কে কিন্তু কিছুটা হলেও কিন্তু সবার মতো আমারও মনের ভিতরে কিন্তু একটা সংশয় সৃষ্টি হয়েছে।
আপনি কিন্তু গত ম্যাচে দেখে থাকবেন ফাহিম হেড করে মানে হংকং এর ডিফেন্ডারের কাছে মানে স্ট্রাইকারের কাছে বল দিয়েছে, সেখান থেকে তারা গোল করেছেন। এবং আরেকটা গোল হচ্ছে সাদুদ্দিনের দুই পায়ের মাঝখান দিয়ে বল দিয়ে মানে পাস করে যে গোলটা হয়েছে, এই যে এইভাবে ব্লান্ডার করতেছে স্ট্রাইকার থেকে ডিফেন্ডাররা, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
এই প্রসঙ্গ কিন্তু কোচকে প্রশ্ন করা হয়েছিল, ঢাকার ম্যাচেও প্রশ্ন করা হয়েছিল, হংকংয়েও প্রেস মিটে প্রশ্ন করা হয়েছিল। কোচ কিন্তু বারবার কিন্তু তিনি নিজের ব্যর্থতাটাকে আড়াল করে কিন্তু তার দলীয় যে ফুটবলারদের দিকে কিন্তু বলটি মানে ঠেলে দিয়েছেন, বলছেন যে ফুটবলাররা মাঠে সেই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারছে না। এটা কিন্তু ফুটবলারদের উপর দায়ভার চাপিয়ে কিন্তু কোচ এখানে পার পেয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা জানি ফুটবলে একটা দল হারলে কিন্তু খেলোয়াড়দেরকে নয়, দায়ী করা হয় কোচকে। কোচ যদি এই জিনিসটা যদি বুঝেও যদি এখন না বুঝার ভান করেন তাহলে তো মুশকিল। আচ্ছা, এখন আমরা অন্য খেলার প্রসঙ্গে আসি, নারী ওয়ানডে বিশ্বকাপ নিয়ে আসি। কিছুক্ষণ আগে তো আমরা দেখলাম যে সাউথ আফ্রিকার বিরুদ্ধে বাংলাদেশ দল খেললো। তো আশার জায়গায় কিন্তু নিগার সুলতানা জ্যোতিরা কিন্তু হেরে গেছে 3 উইকেটে। এই ম্যাচটা সম্বন্ধে কি বলবেন? বাংলাদেশ কি ম্যাচটা কি জিততে পারতো? আদৌ কি তাদের সামর্থ্য ছিল ম্যাচটা জয়ের?
হ্যাঁ, আমি প্রথমে বলতে চাই বাংলাদেশ 50 ওভার ব্যাট করে 232 রান সংগ্রহ করে এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশের স্লো স্টার্ট। এখন বাংলাদেশের যেরকম ব্যাটিং হয়তো তারা আগের দিন প্ল্যান করে গেছেন যে আমরা আগের ম্যাচে যেহেতু মাত্র 100-150 রানও করতে পারিনি, সেক্ষেত্রে আমরা শুরু থেকে ধরে খেলবো এবং সেই ধরে খেলাটা কিন্তু বাংলাদেশের জন্য পরবর্তীতে এখন মনে হচ্ছে যে কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের হাতে 4টা উইকেট ছিল কিন্তু তাদের রান কিন্তু সেভাবে বোর্ডে জমা হয়নি এবং 232 রান এই ধরনের উইকেট একদম মাঝারি একটা সংগ্রহ। আপনি দেখেন গতকালকের ম্যাচে ভারত যেখানে 330 রান করেছেন, সেই রানটাও অস্ট্রেলিয়ার টপকে তারা ম্যাচটা জিতে নিয়েছে।
এখন এই যে এই ধরনের রান চেজ হচ্ছে এই ওয়ার্ল্ড কাপে, সেখানে বাংলাদেশের ব্যাটিংটা আসলে সেভাবে আশানুরূপ হচ্ছে না। এখন বাংলাদেশের ব্যাটিংয়ে মানে যেটা হচ্ছে একটু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আমাদের যে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, সে তার বেস্ট ফর্মে নাই, সেটা হচ্ছে বাংলাদেশের জন্য একটা দুর্ভাগ্য। এবং পাশাপাশি আজকে কিন্তু একটা অসাধারণ ইনিংস খেলেছে স্বর্ণা আক্তার, তিনি 35 বল 51 রানের একটা ইনিংস খেলেছেন এবং যেটা কিন্তু এই ওয়ার্ল্ড কাপেই মানে সবচেয়ে দ্রুততম 50। এবং শারমিন আক্তার সুপ্তা তিনি 50 রান করেছেন। তবে বাংলাদেশ ভালোই লড়াই করেছে, একদম শেষ মুহূর্তে বাংলাদেশের জয়টা যখন অবিসম্ভবী মনে হচ্ছিল তখনও কিন্তু সুবর্ণা একটা ক্যাচ মিস করেছেন। এবং এর আগেও দেখবেন যে অনূর্ধ্ব 19 দল বা অনূর্ধ্ব 23 দলের যিনি সুমাইয়া আক্তার, তিনিও কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ সময় ক্যাচ মিস করেছেন এবং শুরুর দিকে রাবিয়া খান ফিরতি ক্যাচ মিস করেছে। এই যে ক্যাচ মিসগুলো যদি না হতো তাহলে বাংলাদেশ কিন্তু আজকে জয়ই থাকতো।
আমরা কি তাহলে বলতে পারি যে বাংলাদেশ দলটা অ্যাকচুয়ালি হেরেছে ফিল্ডিং এর জন্য বা ক্যাচ মিসের মহড়ার কারণে?
হ্যাঁ, আজকের ম্যাচটা হেরেছে শুধুমাত্র ক্যাচ মিসের জন্য। আমরা যদি ব্যাটসম্যানের কথা বলি, যে রান স্কোরবোর্ডে জমা ছিল সেখানে যথেষ্ট পরিমাণ তারা ভালো খেলেছে। তবে এই ধরনের ক্রুশিয়াল মোমেন্টে যখন আপনি ক্যাচ মিস করবেন, কারণ একটা প্রবাদ আছে যে ক্যাচ মিস মানে হচ্ছে ম্যাচ মিস, এবং বাংলাদেশের সাথে সেটাই হয়েছে।
তা বাংলাদেশ দল ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার আগে যে প্রেস কনফারেন্স হয়েছিল সেখানে তারা বলেছিল তারা পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের আশা করছেন আর বাকি দলগুলির বিরুদ্ধে ফাইট করবে। তো আজকে কিন্তু একটা ফাইটিং ম্যাচই কিন্তু আমরা দেখলাম, কিন্তু আমাদের ব্যাড লাক যে ক্যাচ মিসের ফিল্ডিং, ক্যাচ মিস বা ফিল্ডিং এর ব্যর্থতা কিন্তু আজকে আমাদের ম্যাচটি কিন্তু একটা জেতা ম্যাচ আমরা কিন্তু জিততে পারলাম না।
হ্যাঁ, হেরে গেল।
আগামী ম্যাচটা কার বিরুদ্ধে এবং সেই দলের বিরুদ্ধে বাংলাদেশ কেমন খেলতে পারে?
আগামী ম্যাচটা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং সেই ম্যাচে আমরা সেরকম আশা দিচ্ছি না।
তাহলে আমরা তারপর আমরা আশা করব যে বাংলাদেশ দল অন্তত লড়াই করুক।
দেখা যাক। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল একই সময় দেখা হবে খেলার বিভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।